আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 18 বিষয় থেকে আলোচনা শুরু করব। দেখো এখানে প্রশ্ন বলা আছে সাইটোকাইনোসিস, ঠিক আছে? আর যদি খেয়াল রাখো, বিজ্ঞান তোমাদের কোনো প্রশ্ন অনুসারী থেকে আসবে না, বিজ্ঞান প্রশ্ন রিডিং পড়ার ভেতর থেকে আসবে। এই জন্য ব্যাখ্যাগুলো সুন্দর করে পড়তে হবে। আর তার জন্য আমি তোমাদেরকে গুরুত্ব সহকারে যে জিনিসগুলো পরীক্ষা আসবে, কোনগুলো আসবে আমি সেগুলো হিসেবে জানি, তোমাদেরকে যেগুলো পড়তে বলবো আলাদা করে দিবা, পুরো জায়গাগুলো ভালোভাবে পড়বে। এই জন্য আমার সাথে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? বিজ্ঞান কঠিন না, কিন্তু বোঝার কারণে সমস্যা। আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করি। দেখো, নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনেসিস শুরু হয়। যেখানে নিউক্লিয়াসের বিভাজনটা শেষ সেখানে সাইটোকাইনেসিস শুরু হয়, ঠিক আছে? প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনেসিস শুরু হয়। টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয়। পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। কোষ প্লেট পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে কোষ প্রাচীর গঠন করে। ফলে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। এই প্রশ্নটা বারবার পরীক্ষা আসে যে একটি মাতৃকোষ থেকে কয়টি অপত্য কোষ সৃষ্টি হয়? একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়, ঠিক আছে? তুমি জায়গাটা আন্ডারলাইন করে রাখো, মুখস্থ করে ফেলো। একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। দেখো এই যে উদ্ভিদ কোষের কীরকম কীভাবে আসে, কোষ প্লেট, গলবি মানে গলবি বস্তু মানে গলগি বস্তু আর কি, তারপরে প্লাজমা পর্দা, কোষ প্রাচীর, স্টেপ বাই স্টেপ এগুলো আস্তে আস্তে একটা একটা ধাপ পরিবর্তন করা হয়। এই যে প্রাণী কোষের এই যে অপত্য কোষ একটা একটা দেখো, এই সাইটোকাইনেসিস ব্যাখ্যা মোটামুটি এটা, ঠিক আছে? একটু চোখ বলে নিবে ভালো করে। প্রাণী কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশে কোষ পর্দার উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়, দুটি খাঁজ সৃষ্টি হয়। কোষ পর্দার এ খাঁজ ক্রমশ ভিতরের দিকে এগিয়ে নিরক্ষীয় তল বরাবরে বিস্তৃত হয় এবং মিলিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমরা জানতে পারলাম উদ্ভিদ কোষের কোষ প্লেট গঠিত হয়। প্রাণী কোষে ক্লিভেজ বা ফারোয়িং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। পরীক্ষা প্রশ্ন আসতে পারে, প্রাণী কোষে কীভাবে সাইটোকাইনেসিস ঘটে? প্রাণী কোষে ক্লিভেজে বা ফারোয়িং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে, ঠিক আছে? এই জায়গাটা ভালোভাবে পড়ে নেবা। পার্ট 5 ও 6। এবার আসি মিয়োসিস কোষ বিভাজন নিয়ে আলোচনা করব। এই অধ্যায় শুরুতে জেনেছি মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে। আমরা কিন্তু মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে আমরা শুরুতেই আলোচনা করেছি। এখন প্রশ্ন আছে মিয়োসিস কেন হয়?
খেয়াল করবো। মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। আচ্ছা, এটা প্রশ্ন, মানে মাইটোসিস কোষ বিভাজন কেন প্রয়োজন বা অপরিহার্য কেন? এই যে বৃদ্ধি, কোষের বৃদ্ধি আর অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য, এই জায়গাটা। হ্যাঁ, যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহ কোষের সমান থেকে যায়, তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। বিশেষ কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। ফলে দুটি জননকোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। জননকোষ সৃষ্টির সময় এবং নিম্নশ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় যখন এরকম ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যার সে অবস্থাকে হ্যাপ্লয়েড বলে। প্রশ্ন আছে হ্যাপ্লয়েড কাকে বলে? যদিও হ্যাপ্লয়েডের সংখ্যাটা এই জায়গায় ক্লিয়ার করে বলা নাই, বিস্তারিত আলোচনা। তাহলে এই হ্যাপ্লয়েড কাকে বলে এটা আমরা পরবর্তীতে তোমাদেরকে যখন প্রশ্ন আলোচনা করব সেখানে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখো, কোষের ক্রোমোজোম সংখ্যার সেই অবস্থা কি বলে? হ্যাপ্লয়েড বলে। এই যে হ্যাপ্লয়েডকে এন দ্বারা প্রকাশ করে। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন সে অবস্থাকে ডিপ্লয়েড বলে। এটা প্রশ্ন আছে কিন্তু, যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন সে অবস্থাকে ডিপ্লয়েড বলে। ডিপ্লয়েড মানে 2n আর হ্যাপ্লয়েড মানে এন, খেয়াল রাখবা। দেখো এই যে চিত্রের মাধ্যমে দেখাইছে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জাইগোট সৃষ্টি কীভাবে হয়। এই যে জাইগোট, দেখো এই যে এন ডিম্বাণু, এই যে মিয়োসিস 2n, এই যে নিষেক, এই যে জনন মাতৃকোষ, এই দুটা। হ্যাঁ, তারপর দেখো এই যে ডিম্বাণু, এই যে শুক্রাণু, তারপরে এর হচ্ছে মিয়োসিস, এর হচ্ছে মিয়োসিস, সেখান থেকে হচ্ছে কি জনন মাতৃকোষ। এই যেটা গাঢ় কালো আকারের এটা হচ্ছে ডিপ্লয়েড, যেটা সাদা আকারের এটা হচ্ছে কি হ্যাপ্লয়েড, মানে কি এই দুটো হচ্ছে হ্যাপ্লয়েড, এন দুটা, আর 2n হচ্ছে কি ডিপ্লয়েড, ঠিক আছে। সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলে প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরস্পর টিকে থাকতে পারে। ওই দেখো না যে মানে যেই প্রাণী থাকুক তার অনুরূপ আবার প্রাণী জন্মধারণ করতে পারে, এরকম খুবই গুরুত্বপূর্ণ বংশবৃদ্ধির ক্ষেত্রে।
মিয়োসিসের বৈশিষ্ট্য পরীক্ষা আসতে পারে, খেয়াল করো, এটা রিডিং পড়লে বুঝতে পারলে লিখতে পারবা। ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ ও হ্যাপ্লয়েড জীবের জাইগোট মিয়োসিসে ঘটে। 2 নম্বর কী বলছে? এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষ সৃষ্টি হয়। কোন কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষ সৃষ্টি হয়? মিয়োসিস কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষ সৃষ্টি হয়, প্রশ্ন কিন্তু আসবে। 3 নম্বরে ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। দেখো ক্রোমোজোম কয়বার বিভক্ত হয়? একবার। নিউক্লিয়াস কয়বার বিভক্ত? দুইবার বিভক্ত হয়। 4 নম্বর কি বলছে? সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। ঠিক আছে, খেয়াল রাখবা, এটা হলো বৈশিষ্ট্য। মিয়োসিস কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড মানে 2n জীবের জনন কোষে বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। তাহলে কি কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ, ডিপ্লয়েড জীবের জনন কোষ বা 2n জীবের জনন কোষ। খেয়াল রাখবা, 2n মানে ডিপ্লয়েড আর শুধু n মানে হ্যাপ্লয়েড, ঠিক আছে? বা গ্যামেট সৃষ্টির সময় এই যে জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীর দেহে শুক্রাশয় ও ডিম্বাশয় এর মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড জীবের জাইগোট মিয়োসিস ঘটে। কি? হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। মিয়োসিস কোথায় ঘটে খেয়াল রাখবা, মিয়োসিস হ্যাপ্লয়েড জীবের মানে হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। মিয়োসিস কোষ বিভাজন কীরকম? মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস 1, দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস 2 বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান হয়, ফলে একটি জনন মাতৃকোষ 2n থেকে চারটি অপত্য কোষ n সৃষ্টি হয়। একটি জনন মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। ঠিক আছে, ওই যে উপরে পরে বললাম যে একটি মাতৃকোষ থেকে কয়টি অপত্য কোষ সৃষ্টি হয়, দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। এখানে বলছে কি একটি জনন মাতৃকোষ থেকে, কেন জনন বলছে, একটি জনন মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়।
দেখো 20 পৃষ্ঠা কী বলছে, মিয়োসিস 1, এই জনন মাতৃকোষ 2n, এটা সেখান থেকে হ্যাপ্লয়েড প্রথম বিভাজন, হ্রাস বিভাজন, এটাকে প্রথম হ্রাস বিভাজন, এই একটা একটা, সেখান থেকে আবার দ্বিতীয় বিভাজন, সমবিভাজন, এই যে এটা আবার ঘটে, এটা থেকে এটা হয়, এটা থেকে এটা হয়, এটা থেকে দুইটা হয়, এভাবে দেখাচ্ছে আর কি। মিয়োসিস কোষ বিভাজন মানে কি, মিয়োসিস কোষ বিভাজনের নমুনা, এইটা হচ্ছে মিয়োসিস 2 আর হচ্ছে মিয়োসিস 1। পাঠ 7 থেকে 9 বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পাঠটা খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। আমি যেগুলো বলবো অবশ্যই মার্ক করে এগুলো মুখস্থ করে নেবে। দেখো এই যে ডিএনএ আরএনএর ভূমিকা আমরা এখন আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। মা বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি পেয়ে থাকে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। বংশগতি কাকে বলে এই প্রশ্ন তুমি মুখস্থ করবা। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। কি ক্লিয়ার বিষয়টা? প্রশ্ন আসতে পারে বংশগতি কাকে বলে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। এই লেখাটা তুমি জায়গা থেকে আন্ডারলাইন করে মুখস্থ করে নেবে। হ্যাঁ, আর সন্তানরা পিতামাতা যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। তা আমরা স্বাভাবিকভাবে জানি, আমরা পিতামাতা থেকে যে সমস্ত বৈশিষ্ট্য পাই সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। বংশগতি সম্বন্ধে এক সময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কীভাবে মাতা পিতার বৈশিষ্ট্য তার সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম গ্রেগর জোহান মেন্ডেল। এই যে চিত্রটা আছে দেখো, এই যে এই ব্যক্তি গ্রেগর জোহান মেন্ডেল, জন্ম 1822 সালে, মৃত্যু কি 1884 সালে। এই জন্য এই যে যেহেতু সঠিক ধারণা দিয়েছেন, এই গ্রেগর জোহান মেন্ডেলকে বলা হয় বংশগতিবিদ্যার জনক। বংশগতিবিদ্যার জনককে গ্রেগর জোহান মেন্ডেল। তার জন্ম 1822 সালে, মৃত্যু 1884 সালে। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত মানে কি তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। ওই যে মেন্ডেলিভ যে একটা তত্ত্ব আবিষ্কার করেছিলেন, বর্তমানে যা আছে ওই তত্ত্বের উপর গবেষণা করে আর নতুন তত্ত্ব আবিষ্কার করছে বর্তমান বিজ্ঞানীরা। এজন্য জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। কিছু আমি বলছিলাম আমি বংশগতিবিদ্যার জনককে গ্রেগর জোহান মেন্ডেল। পরীক্ষা আসে প্রশ্ন, 100% কমন। নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদের ক্রোমোজোম বলে। ক্রোমোজোম কাকে বলে? এই যে এই জায়গা থেকে পড়বা।
নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদের কি বলে? ক্রোমোজোম বলে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকে পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুটি অংশ থাকে, একটা বলে ক্রোমাটিড আর একটা বলে সেন্ট্রোমিয়ার। ক্রোমোজোমের প্রধান কোন অংশ থাকে? প্রতিটি ক্রোমোজোম মানে কি, একটি ক্রোমোজোমের প্রধানত দুটি অংশ থাকে, একটা হচ্ছে ক্রোমাটিড আর হচ্ছে কি সেন্ট্রোমিয়ার। মুখস্থ করে নেবা, ঠিক আছে? যে ক্রোমোজোমের প্রধান কোন অংশ থাকে, দুটি অংশ থাকে, কি কি? ক্রোমাটিড আর সেন্ট্রোমিয়ার। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। ক্রোমাটিড কাকে বলে প্রশ্ন আসে কিন্তু। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাদের প্রত্যেকটিকে কি ক্রোমাটিড বলে। এই জায়গা থেকে এটুকু, ঠিক আছে? ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। তাহলে বোঝা যায় কি, ক্রোমাটিড যে দুইটা নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে বলে সেন্ট্রোমিয়ার। ক্লিয়ার সেটা? তাহলে সেন্ট্রোমিয়ার সংখ্যা পাইলাম, আবার আমরা ক্রোমাটিডের সংখ্যাও পেয়ে গেলাম। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। প্রশ্ন আসে যে স্পিন্ডল তন্তু কোথায় যুক্ত হয়? কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। এটা কিন্তু এমসিকিউ আছে পরীক্ষা, অথবা শূন্যস্থান আছে। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়, এই যে লাইনটা এই জায়গা থেকে দেখছো। তাহলে এই প্যারার মধ্যে 5 থেকে 7টা প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে নেবে। এখন আসে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড দুই ধরনের পরীক্ষা আসতে পারে। নিউক্লিক অ্যাসিড কয় ধরনের? নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, একটা হলো কি ডিএনএ। ডিএনএ পূর্ণরূপ কি? Deoxyribonucleic acid. আমি আবার বলছি ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আচ্ছা আরএনএ, রাইবো নিউক্লিক অ্যাসিড। DNA মানে কি? ডিঅক্সি রাইবো, ডিঅক্সি, ডিতে মানে কি ডিঅক্সি রাইবো, আরএনএ মানে কি নিউক্লিক, এতে অ্যাসিড, ঠিক আছে? আর আরএনএ, আর রাইবো, এনএ নিউক্লিক, এতে অ্যাসিড। তাহলে কি আরএনএ কি রাইবো নিউক্লিক অ্যাসিড। ক্লিয়ার সেটা? ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। প্রশ্ন আসবে ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। বংশগতি ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এবং আরএনএ গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমগুলোর ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। ঠিক আছে, কে? ডিএনএ।
তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ অংশকে জিন নামে অভিহিত করা হয়। তাহলে আমরা যে বলি তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএর অংশকে কি জিন নামে অভিহিত করা হয়। তাই আমরা বলি না যে DNA test, DNA test, DNA test করে বলতে পারে সে কার ছেলে, কার সন্তান, কার ছেলে, কার মেয়ে, সে পুরুষ না মেয়ে। তারপরে মনে করো যে আবার একজনের বংশ মানুষ মারা যাওয়ার পরে চিহ্নিত করতে পারে না, তাকে দেখার পরে যে সে অমুকের ছেলে না অমুকের ছেলে, জন্য কী করে ব্লাড নিয়ে ডিএনএ টেস্ট করে, বা যেটাকে বলে কি যে ডিএনএ আরেক নামে কি জিন, ঠিক আছে, জিন নামে অংশকে জিন নামে অভিহিত করা হয়। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমের অবস্থিত জিনের রাসায়নিক রূপ। ডিএনএ কি? ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ কোনটি? জিন। খেয়াল রাখবা, ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ এ জিন হিসেবে কাজ করে। যেমন তামাক গাছের মোজাইক ভাইরাসের নাম কি? টিএমটি, তামাক মোজাইক ভাইরাস। দেখো প্রশ্ন আসে, তামাক গাছের মোজাইক ভাইরাসের নাম কি? টিএমটি। এবার টিএমটি মানে কি? এই টিতে তামাক, এমএ মোজাইক, বিতে ভাইরাস, এই তামাক মোজাইক ভাইরাস, ঠিক আছে। তামাক গাছের ভাইরাসের নাম কি? টিএমটি বা টিএমবি, তামাক মোজাইক ভাইরাস, ফুল মিনিং। জীবের এক একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটিমাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোমে জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। বিশেষ কোষ বিভাজনের ধারা বংশগতির এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌতবৃত্তি বলা হয়। এর উপর ক্রোমোজোমকে বংশগতির ভৌতবৃত্তি বলা হয় কেন? বিশেষ কোষ বিভাজনের ধারা বংশগতির এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি পিতামাতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌতবৃত্তি বলা হয়। ঠিক আছে, এটা প্রশ্ন আসতে পারে, ক্রোমোজোমকে বংশগতির ভৌতবৃত্তি বলা হয় কেন? এইগুলো মুখস্থ করে লিখে দিলেই হবে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম বিশেষ কোষ বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতির স্বকীয়তা রক্ষিত হয়। ঠিক আছে, এটা প্রশ্ন দেখো যে মানুষের প্রতি দেহকোষে 46টি ক্রোমোজোম থাকে। ঠিক আছে, আমাদের মানুষ, আমাদের দেহে কয়টি ক্রোমোজোম আছে? 46টি ক্রোমোজোম আছে। আবার বলতে পারো জোড়া আকারে বাড়লে 23 জোড়া, 23 দ্বিগুণে 46। মানুষের প্রতিটি দেহকোষে কয় জোড়া আছে, কয় জোড়া ক্রোমোজোম থাকে? তখন এবার 23 জোড়া, আর টি বললে এবার 46টি, আর জোড়া বললে এবার 23 জোড়া। ঠিক আছে, খেয়াল রাখবা। জনন কোষে এবং ভ্রূণের কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? জীবের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে, এটা ওকে মুখস্থ করে নেবা। জীবের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে। কোষ বিভাজন কয় প্রকার এবং এগুলো কোথায় ঘটে জানলাম। জীবের ক্রোমোজোম সংখ্যা কীভাবে ধ্রুবক থাকে জানলাম। হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বলতে কী বোঝায় শিখলাম বা জানলাম। বংশগতির ধারক জিন এবং প্রশ্ন আসতে পারে বংশগতির ধারক কী, বংশগতির ধারক জিন এবং বংশানুক্রমে এগুলো বাহককে ক্রোমোজোম। বংশগতির ধারক জিন, বংশানুক্রমে এগুলোর বাহক ক্রোমোজোম, প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে যে গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির জনক, আমরা তো বলতেই পারি যে কিছুক্ষণ আগে পড়ছিলাম বংশগতির জনককে, আমি বলছিলাম তোমাদেরকে গ্রেগর জোহান মেন্ডেল। তাহলে এই বিষয়গুলো আমরা আজকে শিখলাম। পরবর্তী ক্লাসে অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো আলোচনা করব। সুন্দর করে ক্লাসটা শুরুতে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের ধারাবাহিক প্রত্যেকটা বিষয়ের ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা। আর আমাদের Math educare zone ফেসবুক পেজে শর্টকাটে ম্যাট্রিক্স ব্যবহার করে গণিত প্রশ্ন সমাধান করা হয়, ভালো লাগলে ভিজিট করে ফলো করে সাথে থাকবা। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।